বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নম্বর চ্যাংমারি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক সভা, সভার সম্মানিত সভাপতি পুতুল ভাই, সঞ্চালনায় আছেন শাহিন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই। উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব, রংপুর তিনের গণমানুষের নেতা জনাব আনিসুর রহমান লাকু ভাই। উপস্থিত আছেন মিঠাপুকুর উপজেলা বিএনপির সভাপতি জনাব অধ্যাপক গোলাম রব্বানী ভাই। উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সদস্য সাজিদুর রহমান রানা ভাই। উপস্থিত আছেন জেলা বিএনপির সদস্য ফজলুর রহমান বাদল ভাই সহ জেলার নেতৃবৃন্দ, আমাদের মিঠাপুকুর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মিঠাপুকুরের সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, সহসভাপতি সহ এই আট নম্বর চ্যাংমারি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের সকল স্তরের নেতাকর্মী সকলের প্রতি আমার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য আমি দেবো না, বক্তব্য আমাদের দুই নেতা আজকে দেবেন। আমি শুধু বলতে চাই, আজকে এই সাংগঠনিক সভা থেকে আমাদেরকে একটা শিক্ষা নিতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি সংগঠনকে গতিশীল করতে না পারি, তাহলে আগামীতে চ্যালেঞ্জ, যে নির্বাচনের যে চ্যালেঞ্জ, যে স্বাধীন রানা ভাই বললো, এই চ্যালেঞ্জ আমরা মোকাবিলা করতে পারবো না। এই চ্যালেঞ্জ আমাদের মোকাবিলা করতে গেলে আমাদের সংগঠিত হবে, আরো বেশি সংগঠিত হবে। আমি বিশ্বাস করি আট নম্বর চ্যাংমারি ইউনিয়নের সকল স্তরের নেতাকর্মী তারা সংকল্পবদ্ধ, তারা ঐক্যবদ্ধ হবে এবং ঐক্যবদ্ধভাবে এই আট নম্বর চ্যাংমারিকে ধানের শীষের ঘাঁটিতে পরিণত করবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি এখান থেকে ধানের শীষের একটা আওয়াজ উঠবে যা গোটা মিঠাপুকুরে ছড়িয়ে যাবে। আগামী নির্বাচনে এই আসন থেকে ধানের শীষের প্রার্থী জয়লাভ করবে ইনশাআল্লাহ। আমরা মানুষকে কথা দিয়েছি, আমরা মিঠাপুকুরকে দুর্নীতির সন্ত্রাস মুক্ত করতে চাই। আমাদেরকে সেই লক্ষ্যে আমাদের কর্মী নেতা তৈরি করতে হবে, যাতে আমাদের নেতার কাছে এসে, আমাদের ওয়ার্ডের কোনো নেতার কাছে এসে কোনো সাধারণ মানুষ যেন বিমুখ না হয়, কোনো মানুষ যেন প্রতারিত অত্যাচারিত যেন না হয়, মানুষ যেন এসে নিরাপদ বোধ করে, মানুষ যেন মনে করে যে আমি একটা ওয়ার্ডের সভাপতি বা সেক্রেটারির কাছে এসেছি, আমি এখন নিরাপদ, আমি বিএনপির নেতার কাছে এসেছি, আমি নিরাপদ। আমাদের এই ধরনের নেতৃত্ব তৈরি করতে হবে। এই সংকল্প রেখে আপনাদের সকলের উদাত্ত আহ্বান জানাচ্ছি আগামী নির্বাচনে আরো বেশি ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।